এখন সকাল সাতটা বাজছে। আজকে সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে বলে ওর বাবা না আজকে বাজার যেতে পারেনি, তাই বাড়িতে ওরে মাছ বিক্রি করতে এসেছিল এসেছিলো ইলিশ, আর তার সঙ্গে ছিল তোমার পমফ্রেট মাছ। বাবু ইলিশটা থেকে বেশি পমফ্রেট মাছটা খেতে ভালোবাসে, তাই দু পিস মতো বললাম পমফ্রেট মাছই নিয়ে নাও। ওর বাবা বললো যে আমি পমফ্রেট মাছ খাবো না, আর আমি তো পছন্দই করি না মাছ, তার জন্য বাবুর জন্য দু পিস নিল। তবে বাবু বললো মা আমি আজকে কিন্তু একটা খাবো, দুটো খাবো না। আমরা ঠিক আছে, স্কুল যাওয়ার আগে তো একটাই খেয়ে যা, আবার একটা রেখে দেবো। এইভাবে দুটোতেই মানে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এখনও মানে চা টা দেওয়া হয়নি, মানে ওদেরকে নামিয়ে দিয়ে এসেছি, আমি এখনও খাইনি। চাটা ছেঁকে রেখে দিয়েছি, ওর বাবা মাছটা পেলো, তাহলে আমরা নুন হলুদ মাখিয়ে রেখে দিই, দিয়ে এরপর আস্তে আস্তে ভেজে নেবো। রান্নাটা চাপিয়ে দিয়েছি, ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে তরকারি ফাঁসি চাপাবো, আর তা করতে করতে একটু চাটা খেয়ে নেবো। এই যে দিন বৃষ্টি হয় একটু ঠান্ডাটা আবহাওয়াটা সকালবেলাটা ভালো থাকে, সেদিন একটুখানি চা খাই। আসলে কয়েকটা দিন ধরে এই বৃষ্টির কারণে বলো আর যেই কারণেই বলো, সকালবেলাতে স্নান করে নেওয়ার জন্যই বলো, একটুখানি গলাটা ব্যথা করছে। মাঝে মাঝে আমার এই বৃষ্টি বা সকালবেলায় স্নান করে ফেললেই গলাটা বেশ ব্যথা করে, তখন আমি একটুখানি গোলমরিচ দিয়ে কিংবা আদা দিয়ে র চাটা খাই। আর এখানে ওর বাবার কাছে বাবুর টিউশনি ছিল না বলে ওর বাবার কাছে একটুখানি অঙ্কটা নিয়ে বসেছে। যেদিন ওর টিউশনি থাকে না সেদিন ওর বাবার কাছে বসে। ও বললাম না ওদেরকে আগে নামিয়ে দিয়ে এসেছি বিস্কুট, আর ওর বাবাকেও দিয়েছিলাম চা মুড়ি, ওর বাবার খাওয়া হয়ে গেছে। বাবু খেতে খেতে ওর বাবার কাছে অঙ্কটা দেখছে। যদি ও খেতে সময় করে না তাহলে আর পড়া হবে না, কারণ খেতে অনেক সময় লাগাই ওর। এদিকে আমি একটু আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কিছু একটু বেটে রেখে দিই, যেমন এরকম বেটে নিলাম। যেদিন যখন সময় পাই, যেমন রবিবারটা সময় পেলে রবিবারে বেটে রাখি, আর যেদিন দেখি একটু ফাঁকা আছি সেই সময় বেটে নিই। যেমন আজকে একটু ফাঁকা ছিলাম সকালবেলাটাই, রান্নাটা হচ্ছে, সেই জন্য ভাবলাম যে আজকে একটু আদা রসুন কাঁচা লঙ্কাটা বেটে রেখে দিই। আর এইভাবে কৌটোর মধ্যে একটু লবণ আর একটুখানি তেল মাখিয়ে রেখে দিলে না অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই করতে করতে দেখো আমার আটটাও বাজেনি, রান্না মোটামুটি শেষের দিকে হয়ে গেছে। সোয়াবিন আলুর তরকারি করেছি, কারণ সোয়াবিন আলুর তরকারিটা বাবু খুব খেতে পছন্দ করে আর আমিও খেতে পছন্দ করি। আজকে বলো না সবজিটা আনা হয়নি, কারণ কি সবজিটা বিক্রিও করতে আসে দৌড়ে, এখন আর আসছে না। মাছটা আছে বলে মাছটা নিয়ে নিয়েছে দৌড়ে গেছে, কিন্তু বৃষ্টি পড়ছে বলে ওর বাবা বলে আজকে সবজিটা কী করে আনতে যাবো গো, বৃষ্টিতে বসবো কিনা সন্দেহ। আমরা ঠিক আছে ছেড়ে দাও, আজকে যা ঘরে আছে সেই দিয়ে রান্না করে দিচ্ছি। সোয়াবিনের তরকারি, মুগের ডাল আর এদিকে মাছ ভাজা। ভাত তো আগেই করে দিয়েছি, আর টিফিনে কী কী দিয়েছি না দিয়েছি তা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে দিয়েছি। যেদিন আমি সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে পড়তে পারি সেই দিন আমি দেখেছি খুব তাড়াতাড়ি আমি সব কিছু রেডি করে দিতে পারি। আর যেদিন আমার সকালবেলাতে ওর বাবা সবজি মাছ বাজার থেকে কিনে নিয়ে আসে, আসতে নিতেই আটটা বেজে যায়, তারপর রান্না করতে নিতে প্রায় নটা বেজে যায়। ওই জন্য যেদিন দেখি ঘরে সবজি যা আছে সেটা রান্না করলাম, কিংবা হয়তো এই দৌড়ে কাছে মাছটা নিয়ে নিল, সেই দিন আমার তাড়াতাড়িটা রান্না হয়ে যায়। এখন মোটামুটি পৌনে নটা মনে হয় বাজবে, আমি ভাতটা বেড়ে দিচ্ছি। এখন এই দেখো ডাল, মুগের ডাল। ওর বাবা বললো মাছ ফাছ নেবো না, একদিন দুদিন নিরামিষই ভালো। নিরামিষ বলতে পেঁয়াজ রসুন দিয়ে আমি করেছিলাম ওই সয়াবিন আলুর তরকারিটা, কিন্তু মাছ মাংস খাবে না, কারণ কয়েকটা দিন ধরে তোমার ইলিশ টিলিশ এইসব খাওয়া হয়েছিল, তার জন্যে। তাই আজকে সোয়াবিন আলুর তরকারি, মুগের ডাল ওর বাবাকে নামিয়ে দিয়ে এলাম, আর বাবুকে একবারে ভাতের মধ্যেই ডালটা দিয়ে দেবো। ও রেডি হতে হতে আমার এদিকে ভাতটা বেড়ে দেওয়া হবে, তারপর টিফিনটা প্যাক করে দেবো। আর টিফিনে কী দিয়েছি না দিয়েছি তা আমি তোমাদের সঙ্গে তো ওই চ্যানেলে শেয়ার করেই দিই, ranna banna mun কুকিং চ্যানেলে তোমরা আমার দেখেই ফেলবে যে আমি কী কী টিফিনে দিয়েছি না দিয়েছি। সকালবেলায় উঠে চেষ্টা করি হাতের কাছে যেগুলো থাকে সেইগুলো দিয়ে একটা টিফিন ওকে বানিয়ে দিতে। তবে যেদিন ওর বাবাকে যে যে খাবারটা দিই সেইটা একটু বেশি করে বানাই, সেটাই বাবুকে দিই। আসলে এখন তো বাবু বড় হয়ে গেছে, তাই আমি যেটাই দিই সেটাই দেখি যে দুজনাই পছন্দ করে, তাই সেই রকমই খাবার করি। বাবুকে সয়াবিনের তরকারি, ভাতের মধ্যে মুগের ডালটা দিয়ে দিলাম আর পমফ্রেট মাছ ভাজা দিলাম। এবার নামিয়ে দিয়ে আসি গা। এবার ওরা খেতে খেতে আমার ততক্ষণ টিফিনটা প্যাক করবো। নটা, হ্যাঁ পুরো নটা বাজছে, ওইটা দশ মিনিট ফাস্ট আছে, পুরো নটা বাজছে। দুজনকার ভাত নামিয়ে দিয়েছি। এখন বাজছে নটা পঁচিশ, পঁচিশের থেকে একটুখানি বেশি হবে। দেখো বাবু একটু দেরি করে বেরোচ্ছে, আর দেরি করে বেরোলেই বাসটা ছেড়ে দেবে, আর বাসটা ছেড়ে দিলেই দেখবে ওর পরে বাসটা ধরতে হবে। এই করছে কদিন ধরে। আসলে ওরও দোষ নেই, ও বেরোনোর সময় দেখছে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, যার জন্য ওর একটুখানি প্রবলেম হয়ে যাচ্ছে। কোনোদিন বৃষ্টি শুরু হচ্ছে, কোনোদিন আবার বৃষ্টি পড়ছে না, এই সব চলছে। সকাল থেকে বৃষ্টি হয়েছিল, দেখো এখন একবার ছাতাটা গুটালো, কারণ বলছে মা বৃষ্টিটা বন্ধ হয়েছে। গুড়ি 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 পড়ছে গো, গুড়ি গুড়ি, একদম গুড়ি গুড়ি, যাকে বলে মাথায়। দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ওর বাবা গাড়িটা বার করতে যাচ্ছিলো, বাবুকে চাপিয়ে পৌঁছাতে যাবে বলে, আর সেই সময় গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমিও ছুটে উঠে পড়লাম, আর বাবু ছাতা ফুটিয়ে ফেলেছে। ওর বাবা আবার রেন, বাবু হেঁটে হেঁটে চলে গেল, কারণ ও বাসটা ধরে পারবে না। ওর বাবু বললো আমার রেনকোট পরতে সময় লাগবে, রেনকোট না পরেই চলে যাচ্ছিলো। আর বাবু ছাতাটা বন্ধ করে দিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তা আবার ওর বাবা রেনকোট পরলো, বাবু চলে গেলো ছাতা মাথা দিয়ে একাই হেঁটে, আর ওর বাবা গেছে রেনকোট পরে বা দিতে। ও বাবু বললো যে তুই যদি, ওর বাবা বলে দিল যে তুই যদি বাসটা না পাস স্টপেজে দাঁড়িয়ে থাকবে, আমি গিয়ে তোকে অন্য বাসে উঠিয়ে দেবো। ওরা চলে যাওয়ার পর এবার যে থালাগুলো বাকি ছিল সেই থালা ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, আমি এগুলো করে নিচ্ছি। আর তোমরা তো জানো আমি নিজে হাতে সবই করি, তাই জন্য কোনো কাজের লোক রাখিনি বলতে কেন জানো তো, এই বাকি সময়টা করবোটা কি? আর নিজে হাতে কাজ করলে নিজের মতো করে যখন খুশি করে নিতে পারবো, কারোরই ভরসায় আমাকে থাকতে হবে না। কাজের লোক রেখেছিলাম জানো তো, দু একবার রেখেও ছিলাম, রাখিনি তা নয়, রেখেছি। যখন বাবু খুব ছোটো ছিল তখনও রেখেছি, খুব প্রবলেম ফেস করতে হয়। আজ প্রায় দেড় বছর আগেও আমি রেখেছিলাম, আসবে বলে আসে না, আমার বাসন পড়ে থাকে, দি বেলা বারোটা একটার পর আমাকে বাসনটা ধুতে হয়, বা গেটটা খুলে চুপচাপ বসে থাকো, কারণ সারাদিন তো রান্নাবান্না হয়ে যায়। সেই জন্য আমি কাজের লোক রাখা ছেড়েই দিয়েছি, নিজে হাতে সব করি, ব্যাস অল্প অল্প করে করবো, অল্প অল্প করে ইয়ে করে নেবো, হয়ে যাবে। এইভাবে নিজে হাতে করলে সময়টাও পার হয়ে যায় আমার, সেই কারণে নিজে হাতে সব করে নিই। সব ধোয়া ধুয়ে মুছামুছি করে নিই, একটু জল খাচ্ছি, এখন মোটামুটি দশটাও বাজেনি, মানে তো নটা চল্লিশ। এবার একটু জল খেয়ে এবার একটু বসবো, তোমাদের ভয়েস কমেন্টে রিপ্লাই দেবো, ভয়েস ওভার দেবো, এডিট করবো, টুকটাক কাজকর্ম থাকলে সেগুলো করবো, নিজে দুটি খাবো, আর এরপর বাবু এলে বানাবো। ব্যাস রেডি, বাই বাই, টাটা।